ডি এল এড পাস করা সমগ্র শিক্ষা প্রকল্পে নিযুক্ত শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিন ধরে আর্থিক বঞ্চনার শিকার। আগামী এক মাসের মধ্যে আর্থিক বঞ্চনা দূরীকরণে সরকার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ না করলে বাধ্য হয়ে এবার অনশন ধর্মঘটে সামিল হবেন শিক্ষক শিক্ষিকারা। মোট 4 দফা দাবি সনদ দপ্তর অধিকর্তার কাছে তুলে ধরে এমনটাই হুঁশিয়ারি বার্তা দিলেন অল ত্রিপুরা সমগ্র শিক্ষা ডি এল এড পাস করা শিক্ষক শিক্ষিকাদের সংগঠনের রাজ্য সম্পাদক সুবীর সাহা। দপ্তরের অধিকর্তার নিকট দাবিগুলি তুলে ধরার আগে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন শিক্ষক শিক্ষিকারা।
কেন্দ্রীয় সরকারের সমগ্র শিক্ষা প্রকল্পে রাজ্যের বিভিন্ন স্কুলগুলিতে নিয়োজিত রয়েছেন 514 জন শিক্ষক শিক্ষিকা, যারা দীর্ঘদিন ধরে আর্থিক বঞ্চনার শিকার। ডিএলএড ডিগ্রি করা সত্ত্বেও শংসাপত্র না পাওয়ার ফলে দীর্ঘদিন ধরে আর্থিক বঞ্চনার সম্মুখীন এই শিক্ষক শিক্ষিকারা। তাদের এই বঞ্চনা দূরীকরণের লক্ষ্যে বারবার সমগ্র শিক্ষা প্রকল্পে নিযুক্ত শিক্ষক শিক্ষিকারা দাবি জানিয়ে আসলেও কোনো সুফল নেই। তাই দাবি আদায়ের লক্ষ্যে আবারও ময়দানে নামলেন তারা। শুক্রবার মোট 4 দফা দাবিকে সামনে রেখে আগরতলা শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন সংঘটিত করে শিক্ষক শিক্ষিকারা। পরে এক প্রতিনিধি দল দপ্তর অধিকর্তার সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ তুলে দেন। একই সাথে তারা হুঁশিয়ারি বার্তা দেন, আগামী এক মাসের মধ্যে দাবি পূরণ না হলে বাধ্য হয়ে আমরণ অনশনে সামিল হবেন। এদিনের এই কর্মসূচি প্রসঙ্গে অল ত্রিপুরা সমগ্র শিক্ষা অ্যাসোসিয়েশনের সম্পাদক সুবীর সাহা জানান, ডিএলএড ডিগ্রি করা সত্ত্বেও শংসাপত্র না দেওয়ার ফলে বেতন বৈষম্যের শিকার তারা। আর্থিক বঞ্চনার শিকার হয়ে মানসিকভাবে বিপর্যস্ত শিক্ষক শিক্ষিকারা। এতে করে শিক্ষাক্ষেত্রে মানসিক বাধা আসছে। তাই সমস্যার দ্রুত সমাধান করা হোক, নতুবা বাধ্য হয়ে শিক্ষক শিক্ষিকারা আমরণ অনশন ধর্মঘটে সামিল হবেন।
আমরা সমগ্র শিক্ষার একাংশ শিক্ষক, আমরা 2017 টু 2019-এর মধ্যে ডিএলএড কমপ্লিট করেছি এবং অনেকেই বেশিরভাগই 12-এ 50% করার কথা ছিল, তাও করেছে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেহেতু ডিএলএড এবং 12-এ 50% এই দুটো বিষয়কে সামনে রেখে অনেকে একটু দেরিতে করেছে। অর্থাৎ টার্ম লাইন ছিল মার্চ, এর মধ্যে মার্চের জায়গায় কেউ সেপ্টেম্বর অক্টোবরে করেছে, যার জন্য আমাদেরকে কোনো ডিএলএড সার্টিফিকেট দেওয়া হচ্ছে না। আমরা ডিএলএড সার্টিফিকেট না পাওয়া সাপেক্ষে এই যে বেতন বৈষম্য ভুগছি আমরা, আমাদের একাংশের বেতন, বড় অংশের বেতন প্রায় 27-28 হাজার টাকা, আমাদের বেতন মাত্র 21,000 টাকা। এমত অবস্থায় দাঁড়িয়ে বর্তমান যে দ্রব্যমূল্য বৃদ্ধি সাপেক্ষে আমরা ভীষণ আর্থিক বঞ্চনার শিকার হচ্ছি, আমরা মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছি। আমরা শিক্ষকতা করি, আমাদের পাশে একই পোস্টিংয়ে একই শিক্ষক সমগ্র শিক্ষক, তারা আমাদের থেকে 5-7 হাজার টাকা বেতন পায় বেশি, আমরা পাই না। এতে মানসিকভাবে আমরা অবসাদে ভুগছি। আমরা শিক্ষাক্ষেত্রে আমাদের যে উদ্যম, যে উৎসাহ, তাতেও ভাটা পড়ছে। কিন্তু আমাদের এই কথাগুলো কে শুনবে, কাকে শোনাবো, কেউই আমাদের কথা শুনছে না। আমরা দীর্ঘদিন যাবৎ এই সমস্যার সাথে সংগ্রাম করে যাচ্ছি। আমরা চাই আমাদের অতি সত্বর এই সমস্যার সমাধান হোক, নতুবা আমরা অনশনে লিপ্ত হব, অনশন ধর্মঘট করব। আমরা আগেও অনেক আন্দোলন করেছি, তারপরে এখনকার যে যারা আমাদের কথা শুনবেন তারা যেন একেবারে নির্বিকার, আমরা যেন।
Bureau report, search India TNN.